এবার আল্লাহ বলছেন, নুহু, খামির তো মাখাইলা, এখন একটা তোমার কাজ আছে। কি আছে? কাজ আছে। কাজটা কি? বলল, খামির মাখাইয়া এই খামির দিয়া তুমি হাড়ি পাতিল তৈরি করো, মাটির আসবাবপত্র তৈরি করো। নুহু বলে, আল্লাহ কওমকে ধ্বংস করে দিলেন, আবার আমাকে বললেন মাটি খামির মাখাইয়া আসবাবপত্র তৈরি করতে, আসলে কারণটা কি, রিজনটা কি? আল্লাহ বলেন, নুহুরে, তোমার জানার দরকার নেই, তোমার বোঝার দরকার নেই। তুমি খামির মাখিয়েছ, অনবরত বেগৈরি হিসাব, মাটি দিয়ে আসবাবপত্র তৈরি করো। ঠিকই তিনি তৈরি করা শুরু করলেন। রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না, কত কষ্ট করে সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত তিনি মাটি দিয়া হাড়ি পাতিল তৈরি করে, আবার রাতের বেলায় কাগজ দিয়া ঢাইকা রাখে। সুবহানাল্লাহ বলেন। আবার যখন দিনের আলো ছড়িয়ে পড়ে, আবার দিনের বেলায় তিনি রৌদ্রে শুকায়। এইভাবে করতে করতে তিনি অনেক বছর তিনি মাটির হাড়ি পাতিল তৈরি করল। একদিন ক্লান্ত হয়ে তিনি গাছের নিচে বসে আছে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে এই ওয়াকিয়া তারা টেনেছেন। আল্লাহ কত ভালোবাসেন আমাদেরকে। নুহু যখন মাটির হাড়ি পাতিল তৈরি করতে করতে টায়ার্ড হয়ে গেল, আল্লাহ পাক এবার নুহুকে দেখতেছে, নুহু একটা গাছের নিচে বসে আছে। আল্লাহ পাক বলেন, নুহু, কি ক্লান্ত লাগে নাকি? বলে, হ্যাঁ আল্লাহ, অনেকদিন বানাইলাম, আর কতকাল আমি বানাবো বলো? কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক বলেন, নুহু, এবার হাতে একটা লাঠি নাও। কি নাও? হাতে একটা লাঠি নাও। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, নুহুরে, যে মাটির হাড়ি পাতিল গুলো তৈরি করেছ, এবার ওই লাঠি দিয়া সবগুলোকে ভেঙে গুঁড়া গুঁড়া করে দাও। নুহু কয়, আল্লাহ কেমন কথা, বানাইতে বললেন অনবরত বেগয়রে হিসাব মাটির আসবাবপত্র বানাইলাম, আবার এত মায়া করে দয়া করে বানাইলাম, আবার আপনি আমাকে ভাঙতে বলছেন। আল্লাহ ডেকে ডেকে কয়, নুহুরে কষ্ট পাও? কয়, আল্লাহ কষ্ট তো পাই, কারণ লম্বা সময় ধরে বানাইছি। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, নুহু, এতদিন ধরে তুমি এইগুলোকে বানাইলা, আজকে ভাঙার জন্য বললাম, আজকে তোমার ভাঙতে বড্ড বেশি কষ্ট লাগে। শোনো শোনো, আমি আল্লাহ কত দয়া করে মায়া করে আমি আল্লাহ আকাশ বাতাস তরুলতা লৌহ কলম সৃষ্টিকুল আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি। কিন্তু আমি মানুষকে কত দয়া করে আমি আল্লাহ মায়া করে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে আমি মানুষদেরকে বানাইলাম একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। আমি আল্লাহ এত মায়া করে বানাইলাম, তোমার তো হাড়ি পাতিল ভাঙতে কত কষ্ট লাগলো, তুমি তো কায়দা দিলা, কিন্তু আমি আল্লাহ মায়া কইরা মানুষ বানায়া কিয়ামতের ময়দানে কেমন করে মানুষদেরকে আবার জাহান্নামে আমি ফালাবো, আমার কি কষ্ট লাগে না? আল্লাহু আকবার।